Hi friends, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। অনেক দিনের আশা ছিল যে বড় মায়ের কাছে যাব, নৈহাটির বড়মা। তো আজকে সুযোগটা পেয়েছি। তো আমি বলেছিলাম যে মাসি বাড়িতে এসেছি বারাসাতে, চাপাডালির মোড়, এটা বাস স্ট্যান্ড। তো এখান থেকে এক বাসে নৈহাটি যাওয়া যায়। বড়মার মন্দির একদম কাছে, এই যে মাসি বসে আছে সামনে। তো এখান থেকে বাস ধরে আমরা প্রায় এক ঘন্টা পনেরো মিনিট কুড়ি মিনিটের মধ্যেই বড়মার মন্দিরে পৌঁছে গেলাম। এ দেখছো লম্বা লাইন, ভোগের লাইন, পুজোর লাইন। তবে আমরা পুজোর নবমীর দিন গিয়েছিলাম বলে অতটাও ভিড় ছিল না। আমাদের রাস্তায় বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, ডালা কিনে সঙ্গে সঙ্গে মন্দিরে ঢুকে পড়েছি। ডালা বিভিন্ন দামেরই আছে, একান্ন টাকা, একশো এক টাকা, যার যেমন ইচ্ছা। এ দেখতে পাচ্ছ হলের ভেতরে এখানে প্রচুর ভিড়। আমি আর মাসি, মাসি এই ভিড় দেখে অস্থির হয়ে পড়েছিল যে বড়মা দর্শন করো। এরপরে গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি, মাসির জন্য গঙ্গার জল নিলাম। এই যেখানে পুজো হয়েছে, দুর্গা পুজো, এখান থেকে জল নিয়ে আবার বাসে উঠে বসলাম। আমরা টোটো করে বাস স্ট্যান্ড অব্দি গেলাম। এই যে বড়মার মন্দির, ধর্ম হোক যার যার, বড়মা সবার।